এশিয়া কাপের পর আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। এরই মধ্যে আফগানিস্তানের ক্রিকেট বোর্ড সিরিজের সূচিও প্রকাশ করেছে। দিন চূড়ান্ত হলেও ভেন্যু ও সময় এখনও জানায়নি এসিবি। দুই অক্টোবর টি টোয়েন্টি দিয়ে শুরু, চোদ্দ তারিখ সিরিজ শেষ হবে ওয়ানডে দিয়ে।
বসন্ত বাতাসে।
ব্যস্ততা বাড়ছে বাংলাদেশ ক্রিকেটে। এশিয়া কাপের চ্যালেঞ্জ নেবার পর খেলতে হবে আফগানিস্তানের বিপক্ষে। আরব আমিরাতে তিনটি টি টোয়েন্টি ও সমান ম্যাচের একটি ওয়ানডে সিরিজ খেলবে টাইগাররা। আফগানিস্তান ক্রিকেট বোর্ড প্রকাশ করেছে সূচিও। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথমটি হবে দুই অক্টোবর, চার ও ছয় অক্টোবর হবে পরের দুই টি টোয়েন্টি। ছোট ফরম্যাটের সিরিজ শেষে দুই দিনের বিরতি দিয়ে শুরু ওয়ানডে সিরিজ। নয় অক্টোবর শুরু হওয়া সিরিজের পরের দুই ওয়ানডে হবে এগারো ও চোদ্দ অক্টোবর। মূলত এটি গেল বছরের পিছিয়ে যাওয়া সিরিজের অংশ। দু হাজার চব্বিশের জুলাইয়ে আফগানিস্তানের বিপক্ষে দুটি টেস্ট, তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলার কথা ছিল বাংলাদেশের। পরবর্তীতে অতিরিক্ত ম্যাচ থাকার কারণে এই সিরিজটি স্থগিত করা হয়েছিল। এশিয়া কাপের পর এবং অক্টোবরে নির্ধারিত বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের আগে আফগানদের বিপক্ষে খেলবে টাইগাররা। চোদ্দ দিনের মধ্যেই শেষ হবে দ্বিপাক্ষিক সিরিজটি। আফগানিস্তান সিরিজ শেষ করেই ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে আতিথেয়তা দেবে বাংলাদেশ দল। এই সফরেও ক্যারিবিয়ানদের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি এবং সমান সংখ্যক ম্যাচের ওয়ানডে সিরিজ খেলার কথা বাংলাদেশের। Shahriar Hossain, D B C news desk.